হ্যালো সবাইকে, গুড মর্নিং। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আমার বিছানার অবস্থা খুব খারাপ, আর এই দেখো এখন বিছানা গোছানো হয়ে গেছে, পুরোটাই কমপ্লিট বিছানা গোছানো। তো এরপর আমার এই শোকেসের এই জায়গাটা না প্রচণ্ড খারাপ অবস্থা, দেখতে পাচ্ছ? সবসময় তোমার বর এই কাজগুলো করে। আর শোকেসটা গোছাতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেল, দেখো কি হয়ে গেল, মানে কি বলবো, আমার সিঁদুরটাই পড়ে গেল, এতটা খারাপ লাগছিল যে কি বলবো। তারপরে যাই হোক, তারপর আমি সবটা আমার শোকেসের যা যা ছিল আমি সব গুছিয়ে গাছিয়ে নিলাম। গোছানোর পর তোমাদের পুরোটা দেখাচ্ছি। তো দেখো শোকেসটা পুরো গোছালাম। প্রত্যেক দিনই গোছাই, কিন্তু আমার বর যা, সে প্রত্যেক দিনই নোংরা করে, তার এটা অভ্যাস। তো এই দেখো এই বাটিটা হচ্ছে আমি চুল দিয়ে নিয়েছি, কেমন হয়েছে জানিও, মানে হাঁড়ি টাইপের বাটি। তো এখন আমি ঘর মুছবো। দেখো আমার ঘরের একটুখানি তো জায়গা, তো ঘরও মোছা হয়ে গেছে, ঠিক আছে। আর আমি একটু রান্না করেছিলাম, ভাত, তারপরে আলু পোস্ত, পেঁপে ভাজা, তারপর একটু ডাল, এইসবই। আর আমার জন্যই ছিল পান্তা ভাত। পান্তা ভাত খেতে আমার খুব ভালো লাগে, কারণ গরমের মধ্যে বেশি পান্তা ভাতটাই খেতে ভালো লাগে। তো চলো আমি এখন চান করে নিই, পুজো দিতে হবে। চান করে চলে এসেছি, এখন আমি যাব ফুল তুলতে। তো চলো ফুলটা তুলে নিই। আর এখানে জল দিয়েছিলাম, এই দেখো তুলসী গাছকে জল দিয়ে দিয়েছি চান করে। আর সকালবেলায় এত রোদ, বাপরে, কাজ করা যায় না। তো আমি এখন ফুল তুলতে যাচ্ছি। এই দেখো এখানে আমাদের এখানে অনেক রকমের গাছ হয়েছে, গাছ লাগিয়েছে কাকু কাকিমা। তো আমি এখান থেকে কটা ফুল তুলে নিই। আমার যেহেতু সিংহাসনটা ছোটো, ওর জন্য আমার বেশি ফুল লাগে না, আমি অল্প কটা ফুল তুলি। আর ওই গাছ থেকে অনেকেই ফুল তোলে, সবাই ফুল তুলে নিয়ে যায়। আমিও কটা ফুল তুলি, আমি কাউকে বারণ করি না, সবাই ফুল তোলে ওখান থেকে। তো তার জন্য আমিও কটা ফুল তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে পুজো দিয়ে দিচ্ছি। তোমরা তো দেখো এই যে আমার সিংহাসনটা একদমই ছোটো, আমার অত ফুল লাগে না, আমি অল্প করেই ফুল নিই, তার জন্য আমি অল্প করে ফুল দিয়ে পুজো দিয়ে নিচ্ছিলাম। আর পুজো দিতে আমার অনেকক্ষণই টাইম লাগে, আমি অনেক সময় নিয়ে পুজো দিই, ঠিক আছে। এটা যেহেতু স্পিডে করা রয়েছে বলে মনে হচ্ছে, কিন্তু আমি অনেকক্ষণ থেকেই পুজো দিই। তো এখানে আমি এখন পুজো দিয়ে নিচ্ছি। তো আমাদের যে ইয়েটা রয়েছে প্রদীপটা, সেটা জ্বালিয়ে ধূপকাঠি জ্বালিয়ে এখন আমি পুজো দিয়ে নিই। তো তোমরা দেখতে থাকো। তারপরে আমি এখানে শঙ্খ বাজিয়ে নিয়েছি, আর লাস্টে বাজিয়ে নেব কাসর। তারপরেই আমার পুজো সম্পূর্ণ। তো এই যে আমি এখন কাসর বাজিয়ে নিচ্ছি। তো আমার পুজো দেওয়া তো এখন প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এখন একটু খেয়ে নিই, কারণ খিদেও পেয়ে গেছে, অনেকক্ষণ থেকে তো কিছু খাইনি, তার জন্য খিদে পেয়ে গেছে, তো খেয়ে নেবো।
এই দেখো ফাইনাল। তো এরপর আমি গেছিলাম এই যে আমাদের এখানে জামা প্যান্ট, মানে এই ঘরটায় কেউ থাকে না, তো এখানে জামা প্যান্টই দেওয়া হয়। মাঝের মধ্যে বৃষ্টি চলে আসছে বলে এখানে জামা প্যান্ট দিয়ে রাখি। আর বাইরের রোদ দেখো কি এখনও কত রোদ। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আর আমি এখন একটুখানি ঘুমাবো। তো চলো আমি ঘুমিয়ে নিই। তো এরপরেই উঠে দেখছি কি বৃষ্টি, দেখো কি বৃষ্টি, কি বৃষ্টি, আর ভাল লাগে না এই বৃষ্টিতে আমার। তো টাটা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।